যিন যাক আল্লাহ দুই নাম্বার যাকে আল্লাহ বিদ্যা দিছে সম্পদ দেন নাই এমন অনেক আলেম আছে আলেমদের মধ্যে 90% মাশাআল্লাহ আলেম খুব ভালো আলেম এলেমাস কিন্তু টাকা নাই আছে না মসজিদে ইমাম সাহেবদের এদিকে বেতন কেমন দেন তা তো জানি আমি তে চিন্তা করে এই জায়গায় বেতন যত কম দেওয়া যায় হ্যাঁ এই চিন্তা সে তো না ওলামায়ে কেরামকে মর্যাদা দিয়েছে আল্লাহ আপনারা দেন না কেন আমি মাঝে মাঝে চিন্তা করি ওলা আমার কেরমটা মর্যাদা দিছে কে আরো জোরে কোন কে দিছে আল্লাহ দিছে এই জায়গায় আমরা যারা আছি ইনশাল্লাহ আমরা ইমানদার না আর ইমানদার কিনা আল্লাহ সুরে মজাদালা বলে ওয়ার ফাইল্লা হুল্লা দিন আমানুম ইনকুম এই জায়গায় আপনারা যারা ইমানদার আপনাদের মর্যাদা আল্লাহ বাড়ায় ইমানদারদের মর্যাদা কে বাড়ায় আবার ইমানদারদের মর্যাদা কে বাড়ায় এটা কর কারণ আছে একটু বলতেছি বলেন এই জায়গায় যারা আমরা ইমানদার আমাদের মর্যাদা বাড়ায় কে আবার এই জায়গায় যারা ইমানদার আমাদের মর্যাদা বাড়ায় কে আচ্ছা এই ইমানদারদের মাঝে আলেম আসেনি এবার আল্লাহ কয় ওয়াল্লাযীন উতুল ইলমা দারাজা তোমাদের ইমানদারদের মধ্যে যারা আলেম তাদের মর্যাদা আরো অনেক উঁচু স্তরে আল্লাহ বাড়ায় দেয় তো আলেমদের মর্যাদা আল্লাহ দিয়েছে আপনারা দেন না কেন ইমাম সাহেবের বেতন বাড়াইতে প্রত্যেক মাসে কি যে এক ঝামেলা হ্যাঁ তাহলে ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলে একটা পুরা মিটিং বসে সাপ্তাহব্যাপী মিটিং হয় না পাঁচশো এক হাজার এক হাজার কি কয় আর পাঁচশো বারো এক হাজার এটা ঠিক না পাঁচশো বারো পাঁচশোই তো হয় এক হাজার কেমনি বাড়ায় এটা নিয়ে চলতে থাকে পুরো এক মাস চলে যায় কি এক ঝামেলা যার আখেরাত আপনার যার আখেরাত ইমাম সাহেবের উপরে নির্ভর করে আপনার আখেরাত শুদ্ধ না অশুদ্ধ ওনার নামাজ ঠিক তো আপনার নামাজ ঠিক ইমাম সাহেব সামনে দাঁড়ায় আপনার আখেরাতের পুরো দায়িত্বটা নিয়ে ইমাম সাহেব সামনে দাঁড়ায় কিভাবে এরকম কিপটা মিয়ার কৃপণতা করেন যে ওনার বেতন বাড়াইতে গেলে সাত দিন আর পনেরো দিন মিটিং করেন আপনার তো লজ্জা থাকা দরকার যার আখারাত নির্ভর করছে যে ইমামের উপর ওনার ব্যাপারে মিটিং করতে হবে কেন আমি খুব লজ্জা পাই এই বিষয়গুলো যে ইমাম সাহেবের ওনার কারণে আপনার আখেরাত উনি সামনে দাঁড়ায় আপনার আখেরাতের পুরা দায়িত্বটা নিয়ে সামনে দাঁড়াচ্ছে একজন ইমাম হ্যাঁ আপনি জানেন আমি সামনে সাধারণত ভয়ে দাঁড়াইতে চাই না সামনে যে দাঁড়াই না কেন পিছনে হাজার হাজার মানুষের দায়িত্ব এটা কিন্তু আমি মাঝে মাঝে ইমামদেরকে নিয়ে চিন্তা করি একজন ইমাম কতগুলো মানুষের আখেরাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ায় ওনার ক্ষেত্রে মুসল্লিদের মধ্যে আমরা কি পরিমাণ চিন্তা চেতনা আর যে কত টেনশন ইমাম রে নিয়ে নাউজুবিল্লাহ মিন জালিক বলেন ইমামদেরকে সম্মান করব তো ইনশাআল্লাহ সম্মান করে সম্মান কেন সম্মান করবেন জানেন ইমাম যেই জায়গায় দাঁড়ায় ওই জায়গায় দাঁড়ায় নবীজি ইমামতি করতেন হ্যাঁ বলেন ইমাম যেই জায়গায় দাঁড়ায় সেখানে দাঁড়ায় ইমাম থেকে করতেন আবার বলেন যে জায়গায় ইমাম সাহেব দাঁড়ায় ওখানে দাঁড়ায় ইমাম থেকে করতেন ঠিক আছে সম্মান আরো কমানো না যদি বুঝলেন তো ভালো কথা না বুঝলে আর বুঝানো যাবে না নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন সেখানে ইমাম দাঁড়ায় নামাজ পড়ায় আবার বলছি নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন এখানে ইমাম দাঁড়িয়ে নামাজ পড়ায় ওনার সম্মান কিভাবে দিবেন আমি আর বুঝাইতে পারছি না শুধু একটুকি বললাম যেখানে নবীজি দাঁড়িয়ে নামাজ আদায় করতেন যেখানে সেই জায়গাগুলোতে আল্লাহ তার নির্বাচিত বান্দাদেরকে দাঁড় মাধ্যমে আল্লাহ পূরণ করতেছে এখন তার সম্মান কিভাবে দিবেন আমি আর কিছু বলবো না শুধু একটা কথা বলে গেলাম যে নবীজি যেই জায়গায় দাঁড়াইতেন সেখানে ওই ইমাম দাঁড়াচ্ছে তার মর্যাদা কিভাবে দিবেন আপনারা চিন্তা করবেন নবীজির মোহাম্মত করেন না সবাই বোঝা যাবে করেন কিনা আসেন এক নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিছে বিদ্যা দিছে মনে আছে তো দুই নাম্বার ওলামা একারাম এলেমাস সম্পদ নাই এলেমাসে সম্পদ নাই তো উনি চিন্তা করে আল্লাহ আমার যদি সম্পদ থাকতো লাবিল তো বিসলাম ফুলান আমিও তার মতো দান করতাম আমার সম্পদ নাই তাই আমি দান করি না যদি থাকতো আমি তার মতো দান করতাম আল্লাহ নবী বলেন প্রথম ব্যক্তি যেমন দুনিয়ার শ্রেষ্ঠ বান্দা দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে ওই প্রথম ব্যক্তির মতো শ্রেষ্ঠ হয়ে যায় দ্বিতীয় জনের টাকা পয়সা দান না করে প্রথম জনের মতোই নিয়ত এবার তিন নাম্বার কে জানি যাকে আল্লাহ সম্পদ দিয়েছে বিদ্যা দেয় নাই ও আব্দিন রাযাকাল্লাহু মা লাম নালাম বের যুখ ইলমা যাকে আল্লাহ সম্পদ দিয়েছি বিদ্যা দেয় নাই এই ব্যক্তি এবার সম্পদ কি করে ফাহুয়া ইয়াকবিতু ফি মালিহি তার সম্পদ যেমনি ইচ্ছে এমনি খরচ করে ভারত পাকিস্তানের খেলার সময় এক কোটি টাকা বাজি নেয় জুয়া খেলে তাস খেলে ইত্যাদি খেলার মধ্যে তার টাকা নষ্ট করে আলেমদের কাছে মাস আলা করে না টাকা মন নেমন্ত্র এইভাবে খরচ করে আল্লাহ নবী বলেন আজিল এই লোকটা সবচেয়ে তিনি বলেন নাউজুবিল্লাহ চার নাম্বার যাকে আল্লাহ সম্পদ দেয় নাই বিদ্যা দেয় নাই পুরা কপাল

প্রথম দুইজন উৎকৃষ্ট বান্দা শেষ দুইজন নিকৃষ্ট বান্দা সবার মনে থাকবে তো এটা তাহলে এটা নবী সব সাহাবাদেরকে এলেম বিদ্যা আর সম্পদ দিছে দুই নাম্বার যাকে আল্লাহ এলেন সম্পদ দেয় নাই তিন নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিছে এলেম দেয় নাই চার নাম্বার যাকে এলেমও দেয় নাই সম্পদও দেয় নাই প্রথম দুইজন শ্রেষ্ঠ শেষের দুইজন নিকৃষ্ট আল্লাহ শেষ দুইজন থেকে হেফাজত করেন প্রথম দুইজনের অন্তর্ভুক্ত হওয়ার তফিকা তাহলে আজকে আমরা যারা নতুন করে নিল এবং মাদ্রাসা যারা পড়ে পড়াই আমাদের এই সমস্ত আমল কর্ম এবাদত একমাত্র খুশি কাকে করার জন্য করব। আল্লাহকে করার জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে সাথে যে কথাগুলো আমরা শুনলাম